সূরা আল-বাকারা আঠাশ নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। كَیْفَ تَكْفُرُونَ بِاللّٰهِ وَ كُنْتُمْ أَمْوَاتًا فَأَحْيَاكُمْ ثُمَّ يُمِیتُكُمْ ثُمَّ يُحْیِیكُمْ ثُمَّ إِلَیْهِ تُرْجَعُونَ। অর্থ, তোমরা কিরূপে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদেরকে প্রাণ দান করেছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় তোমাদেরকে জীবন্ত করবেন, পরিণামে তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। তাফসীর। উক্ত আয়াতে দুটি মরণ ও দুটি জীবনের কথা উল্লেখ হয়েছে। প্রথম মরণের অর্থ অস্তিত্বহীনতা, কিছুই না থাকা, আর প্রথম জীবনের অর্থ মায়ের পেট থেকে বের হয়ে মৃত্যুবরণ পর্যন্ত জীবন। অতপর মৃত্যু আসবে এবং তখন থেকে যে আখেরাতের জীবন শুরু হবে সেটা হবে দ্বিতীয় জীবন। কাফেরগণ এবং কিয়ামাতকে অস্বীকারীগণ এ জীবনকে অস্বীকার করে থাকে। ইমাম শাওকানি কোনো কোনো আলেমের অভিমত উল্লেখ করেছেন যে মৃত্যুর পর হতে কিয়ামত পর্যন্ত কবরের জীবন দুনিয়ার জীবনেরই শামিল, ফাতহুল কাদির। তবে সঠিক কথা হল, বারজাখি জীবন আখেরাতের জীবনের প্রারম্ভ এবং তার শিরোনাম, কাজেই তার সম্পর্ক আখেরাতের জীবনের সাথেই।